ও বাবা, এটা এত বড় জিনিস, এইটার মধ্যে কি আছে?
এটা মাম্মার সারপ্রাইজ গিফট, সারপ্রাইজ গিফট।
সারপ্রাইজ? আচ্ছা, কি সারপ্রাইজ?
কি
হ্যাঁ মাম্মা, জানো তুমি?
এবার খুলে আরে খুলি তারপর দেখবে, আগে দিয়ে বলে দিলেই তো হয়ে গেল।
আচ্ছা দেখি দেখি।
তাও আবার এত বড়?
এত বড়
হ্যাঁ, এত বড় কি আছে বুঝতে পারছি না।
ওয়াও,
জিনিস আছে যেটা মা আজ থেকে আর শুনতে অসুবিধা হবে না, বুঝেছ?
হ্যাঁ কি মাম্মা?
আমি নিজেই জানি না তোর বাবা কি অর্ডার।
তোরা ওঠো তো, ওঠো, উঠতে হবে।
উঠতে হবে।
হুম, আচ্ছা উঠতে হবে মানে তাই বালিশ দুটো সরাতে হবে মনে হচ্ছে,
বালিশ তো মা তুমি আগে ওঠো।
কারণ কিছু মনে হচ্ছে বাবা পা দেবে I think, তো ওর জন্য তো বালিশগুলোকে সরাতে হবে।
তুইও মনে হচ্ছে জানিস, নাটক করছিস।
হ্যাঁ না জানি না, আমার মনে হচ্ছে তোমাকে উঠতে বললো।
তুইও মনে হচ্ছে জানিস।
আরে এটা কি? আরে বাবা,
ও আচ্ছা, বুঝলাম আমি।
এখানে কি তুমি ঢুকে শোবে মাম্মা?
আচ্ছা,
আরে বাবা কি বড়!
thank you,
কি বলতো বাবু, এটা এটা পরে বাবুর হয়ে যাবে, বাবু বাবু
এটার মধ্যে হ্যাঁ এই যে মাম্মা এটার উপরে এরকম ভাবে শুতে পারবে, তাই তো?
thank you, thank you.
দেখো, আর আমাদের একটা বস্তা হয়ে গেল।
এটা সোজা? Thank you. ও এই দিকটা সোজা,
হ্যাঁ
এই দিকটা সোজা, ওই দিকটা একটু কিরম লাগছিল না, এই দিকটা সোজা মনে হয়। শুই আমি,
সো
সব দেখি কিরকম হচ্ছে।
চেঞ্জ করে নেবো, এটা বেটার হবে। অ্যাকচুয়ালি ব্যাপারটা হয়েছে দেখো, মানে জিনিসটা ও যেরকম দেখে অর্ডার করেছিল সেরকম আসেনি, কোয়ালিটিটা খুব পোর এসছে দামের তুলনায়।
আছে।
তো দেখিয়ে দেবো, এই যে এইটা এসছে, মানে এইটাও অর্ডার করেছিল আর অ্যামাজন থেকে করেছিল। এটার দামটা এখন হাজার নিরানব্বই দেখাচ্ছে, বাট এখন দামটা কমেছে। ও যখন অর্ডার করেছিল তখন এটা বারোশো নিরানব্বই ছিল, তাই তো?
হুম
মানে তেরোশো টাকা, বুঝতে পারছো, এক টাকা কম তেরোশো টাকা। কিন্তু এখানে যেটা দেখাচ্ছে একদম মাথা থেকে পা পর্যন্ত এইভাবে যে শোয়া, সেই ব্যাপারটা না এখানে আসছে না, এখানে আসছে না। প্লাস হচ্ছে কোয়ালিটিটা সেই টাকা ওয়াইজ সেরকম নয়, পোর কোয়ালিটি। এটাও ঠিক মানে খুব একটা যে কমফোর্ট হচ্ছে সেটা না। অ্যাকচুয়ালি এই সময় শুতে তো একটু অসুবিধা হয় জানোই। এবার রিওর সময় দুদিকে কোলবালিশ দিয়ে ওইভাবে শুতাম। ওর বাবা দুদিন আগে নাকি আমাকে বলেনি, আমাকে না বলেই এটাকে অর্ডার করে দিয়েছিল। আর অ্যামাজনের প্রোডাক্ট তো অলওয়েজ ভালো হয়, এবার জানি না এরকম এসছে কেন। তো এটাকে রিটার্ন করা হচ্ছে আপাতত। ওকে বললাম রিটার্ন করে দিয়ে নেক্সট অন্য অন্য আরেকটা দেখে অর্ডার করবে। তো এই গেল। সে তো আমাকে খুব মানে দারুণ একটা সারপ্রাইজ দিয়েছে, অবভিয়াসলি দিয়েছে, রিটার্ন করলেও এটা তো আবার একটা নেওয়া হবে। কিন্তু এটা আমার ভীষণ কাজের হতো, মানে শুতে খুব অসুবিধা হয়। তো যাই হোক, চেঞ্জ করে দেখা যাক, এর থেকে বেটার। কিন্তু খুব একটা আমি স্যাটিসফাইড নই ব্যাপারটা নিয়ে। এই দেখো, এটার কোয়ালিটি না খুব একটা ভালো না।
এই যে যেমন এইখানটা দেবে যাচ্ছে, মানে আর ওটার মধ্যে আমি এখন দেখলাম শেপটা, ওর বাবা মানে অর্ডার করার সময় ওরমভাবেই দিয়েছিল যে শেপটাও না খুব সুন্দর হবে, মানে এখানটা এসে এই যে দেখো এখনো আছে। অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি এটা নেওয়া হয়েছিল যে শেপ, এই দেখো এই শেপটা নেওয়া হয়েছিল আমাদের, এটা কতটা প্রমিনেন্ট ওয়েতে আছে, বাট এখানে কিন্তু সেটা নেই। তবে ছবিতে এটা আরও বেশি সুন্দর করে আছে, যেটা এখানে সেরকম প্রমিনেন্ট নেই, তো সেই জন্য এটাকে আপাতত চেঞ্জ করে নতুন আরেকটা নেওয়া হবে।